যা গরম পড়েছে বুঝলি, এই বাইরে না আর বসা যাবে না, ঘরের মধ্যে টিকতে পারি না একদম, দুদণ্ড বসতে পারি না রে।
হ্যাঁ, সে যা বলেছিস, ভিতরে প্রচণ্ড গরম রে। এই গরমে তো আর এই কাপড় জামা পরে থাকতেই মন চাইছে না, মনে হচ্ছে সব কিছু খুলে দিয়ে বসে থাকি।
<laughs> কি বলছিস রে মালতী, সব কিছু খুলে দিয়ে বসে থাকবি? তাহলে তো মারা সব কিছু দেখা যাবে। মানে আমাদের ছোটো ছোটো পুটকি, গোল গোল বল, সব কিছু লোক দেখে নেবে, তাই না?
তো দেখলেই বা কি ক্ষতি কিসের? এই গরমে আমি তো বাবা আর থাকতে পারছি না, আমি তো একটু কাপড়টা তুলেই বসি। যা গরম, একটু ভিতরে না বাতাস চলাফেরা করলে তো সব ভেবনা ফুটে যাবে।
এই এই মালতী, এটা আবার কি করছিস রে মারা? এই মারা কাপড় তুলে বসছিস মারা, দেখ দূরে মারা দুটো ছেলে মারা বসে আছে, ওরা মারা যদি নজর করে তখন কি করবি বলতো?
আমি তো চাই ওই ছেলেগুলো এসে আমার পুটকিতে একটু বাতাস করে দিয়ে যাক, পাখিটা খুব নড়াচড়া করছে আমার।
হে মারা, তুই মারা বিরাট কথা বলছিস যে মারা, তোর পুটকিতে মারা বাতাস করবে আর তোর মারা কি পাখি নড়াচড়া করছে মারা? আমারও তো মারা পাখি আছে, আমার পাখি তো মারা চুপচাপ খাঁচাই আছে, আমার পাখি তো নড়াচড়া করছে না মারা।
এই পেটকি, ওই দেখ না, তোকে একটা কথা বলবো বলে ভাবছিলাম অনেকক্ষণ ধরে, ভাবছি বলেই ফেলি।
হ্যাঁ তো বল না, আমিও তো শুনতে চাই, কি বলবি বল।
ওই দূরে যে ছেলেটা বসে আছে দেখ না, কমলা রঙের চুল, চোখগুলো বড় বড়, কি হ্যান্ডসাম রে।
হ্যাঁ মারা, সে তো জানি, ও আমাদের পাড়ার হিরো, ওর নাম হচ্ছে futo, futo হিরো ওর নাম। ওর জন্য গ্রামের সব মেয়ে পাগল, ওর সঙ্গে সবাই একবার ফকফক করতে চায়, কিন্তু ও কাউকে পাত্তা দেয় না। এবারে দেখ, তুই তো একটু সুন্দর আছিস, তোকে পাত্তা দেয় কি না।
ওকে আমার খুব পছন্দ হয়েছে, তুই একটু যা না, ওকে একটু ডেকে আনবি, যদি পটাতে পারি তাহলে আমার পুটকির জ্বালাটা একটু মিটবে রে।
হায় কপাল আমার, কি ভেবেছিস তুই ওকে? ও আমাদের পাড়ার হিরো, ওকে সবাই পটাতে চায়, কিন্তু ও কাউকে পাত্তা দেয় না, আর তুই বলছিস ওকে তুই পটিয়ে ছাড়বি? দেখা যাক।
তুই বেশি বক বক না করে একটু যা না, ওকে গিয়ে ডেকে আন, ওর জন্য আমি পুরো ফিদা হয়ে গেছি রে।
মানছি তোর একটু মারা যৌবন আছে, কিন্তু মারা তোর যে মারা এত বায়ের জ্বালা উঠে গেছে আমি তো আগে বুঝতে পারিনি। দাঁড়া গিয়ে দেখি পটে কিনা।
যদি তোর সাথে খাওয়া খাপ করতে রাজি হয়ে যায়, তারপরে আমাকেও একটু বলবি, আমার সাথে যেন একটু করে। আমি তো অতটা দেখতে পছন্দ নয়, যদি করে আমি খুব ধন্য হব রে। আমার পুটকিতে রস পুরো নদী হয়ে চলে যাবে। তবে দাঁড়া, আমি একটু গিয়েই দেখি। হ্যাঁ, আর দেরি করিস না, তাড়াতাড়ি যা। লা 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 লা। ও futo, futo, এদিকে একবার শুনে যাও না।
কি হয়েছে পাড়া, তাড়াতাড়ি বলো।
এদিকে একটু এসো না futo, আমার বান্ধবী মালতী তোমাকে একটু ডাকছে, তোমার সঙ্গে খুব গোপনই কথা আছে। তোমার বন্ধুকেও সাথে নিয়ে আসো।
ঠিক আছে পাড়া, তুমি যাও, যাচ্ছি আমরা।
তবে তাড়াতাড়ি এসো, আমি এগোচ্ছি। মালতী, মালতী, ওরা আসছে মারা, আমি ডেকেছি মারা, দুটো বন্ধুই আসছে।
আমি শুধু ফুটোকেই চাই, futo শুধু আমার, ও শুধু আমার পুটকিতেই রস ঢালবে। আর তুই ওর বন্ধুকে নিয়ে যাবি, তোর যদি খুব দরকার থাকে তাহলেই।
শালা টাকলা মালটা খুব একটা খারাপ নয়, টাকলা মালের মেশিনটা বড় হবে মারা, মারা ভালোই সুখ দিতে পারবে। ও চাপ নাই রে মালতী, আমার টাংলাটাই চলবে, তুই তোর ফুটোকলেই মর।
চল রে ভাই ঘেঁচা, ওদের কাছে একটু যাই, কি তখন থেকে ফুসফুস করছে একটু যে শুনে আসি।
চল তাহলে।
বলো মালতী, এত জরুরি তলব কিসের? আমাদের দুজনকে ডাকলে কিসের জন্য?
আরে futo, এত অস্থির হচ্ছ কেন? ডেকেছি কি আর এমনি, অনেক কথা আছে।
তো বলো না, শুনতে তো পাচ্ছি আমি।
একটু কাছে এসো বলছি। আমার তোমাকে খুব পছন্দ বুঝলে, আমি তোমার সঙ্গে করতে চাই। তুমি আমার পুটকি থেকে একটু রস ঢালবে, তাহলে আমার খুব ভালো লাগতো। আর আমার এই যে বান্ধবী আছে, ও ওই টাংলা মালটাকে খুব পছন্দ করেছে, ওকেও একটু বলো না, ওরও যেমন পুটকিতে একটু রস ঢেলে দেয়, তাহলে দুজনেই খুব শান্তি পাবো। তুমি শুধু কিন্তু আমার, আমি কিন্তু ওকে দেবো না তোমার ভাগ।
ভাই ভাই ঘেঁচা, আরে দুটো মাগি বেশ দেখতে খুব সুন্দর আছে, তোর একটা আমার একটা হয়ে যাবে। একটু গাপাগাপ করবি নাকি? আমাকে তো অফার দিচ্ছে ওই মালতী, সুন্দরী গাধিপুরি ময়না আমার, আমার তো মানে খুব পছন্দ। মালটাকে যে খাপা খাপ লিয়া যাবে না।
হ্যাঁ ভাই futo, আমার ওই দিনরানি মাগিটাকে খুব পছন্দ। ওর পুরো মালটা পুরো একবার সুয়েজ খালের মতো, মানে দেখেই মনে হয়। আমি ওই যে দেবো না ঘেপা ঘ্যাপ নিয়ে বলে দি আমরা অফার অ্যাকসেপ্ট করলাম, কখন করতে হবে বল না, মেশিন চালিয়ে দিচ্ছি।
হে মালতী, আমরা রেডি, করবে তো শুয়ে পড়ো, তাড়াতাড়ি মাল ঢুকে দিই। আমাদেরও ভাই মাথার উপর উঠে গেছে, এই টাকলারও চুল বেরিয়ে গেছে।
হে হে মারা, টাংলা আমার মাল ফেলবে, আমার পুরো খালটা একবারে বুঝিয়ে দেবে।
তবে futo, আর দেরি কিসের? আমি শুচ্ছি, তুমি শুধু আমার সাথেই করো। আহ আহ আহ, futo, আরে জোরে করো। আহ, কি আরাম হচ্ছে futo.
হ্যাঁ তো বড় মালতী, মারা জোরে জোরে তো মাল ঠেলছি।
ও টাংলা, একটু জোরে ঠেলো না, আমার কালটা একটু বড় আছে।
তোমার আমি কাল বুঝিয়ে দেব। আহ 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 আহ।
আহ।